উপরে নিচে একখান লোড দিছে, উপরে একখান লোড দিছে, আর টেকা বাঁধে
এক টাকা গুনা দিছে দেখে তো।
উপরে উপরে নিচে একখান লোড দিছে, উপরে একখান লোড দিছে, আর টেকা বান্ডিল বান্ডিল এইভাবে দিছে। আমি আমি ভাবে লিয়া আমি নেংটার পকেটে থিয়ে দিছি এইভাবে বান্ডিল সহ এইভাবে, বুঝছেন? দেওয়ার পর পাঁচ মিনিট পরে আমি টেকা বাই করে খাবার চাষে ওই খাবার মনে করে যে টেকা বাই করবে লেগে এইগুলো বাড়াচ্ছে। এই দেখেন, এই যে টেকা চার ধার দিয়ে টেকার রং আছে, এই দেখেন, বুঝছেন? এই যে এইগুলো বাড়াচ্ছে। আসসালামু আলাইকুম। আমি আমার মা আমার সংসারে আর্থিক ঠেকার জন্যে, আমি গরিব মানুষ, আমার মা বিশ পঁচিশ হাজার টাকা দাম ধরে আমাকে একটা বাছুর দিছিল, বাছুর বাছুর। সেই গরুটা আমি দুই বছর লালন পালন করে ঋণ দাহ্য দেনা ঋণের থেকে টাকা পয়সা নিয়ে গরুটা খিলে পড়া, ওষুধপাতি খিলে পড়া, নিজে খিলে পড়া, ঘাস মাস কেটে দুই বছর মানুষ করার পর আমি সংসারের আর্থিক ঠেকার দিকে আমি নিয়ে গেলাম দিয়াবাড়ি, ঢাকা উত্তরা দিয়াবাড়ি হাটে বেচার জন্যে। আমার সাথে বহু লোক গেল, আমি ওই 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 ওদের সাথে একটা গরু নিয়ে ভাড়া দিয়ে আমি গেলাম। যা ওখানে এক তারিখে পুষি, পুষার পর তো চরম বৃষ্টি, রোদ দিয়ে মানে কোনো তো কষ্ট কোনো ইয়ে নাই। তে ওই পাঁচ চার তারিখে কি পাঁচ তারিখে বৃহস্পতিবারের দিন বই দুপুর পর বেলা আজান যেমন পরে বিকেল আজান, সেই সময় আমার গরুটা পঁচিশ হাজার টাকা তেইশ হাজার টাকা দাম ধরে একজন মানুষ নেয়। লওয়ার পর এই গরুটা করছে যে চাচা তুমি একটু ওই এক দেড়শো হাত হবি ওরা, উনি এক দশ হাত ফাঁকে নিয়ে গেল। যাওয়ার পর ওরা দুই তিনজন ছিল, সবার পর ওরা টাকা গুনে একবার ষাট হাজার দেয়, আবার লেয়া ওরাই কেড়ে লেয়া, আবার ষাট হাজার দেয় ওরাই কেড়ে লেয়া। আবার এদিক এদিক থেকে একটা লোক ডাকে, ডাকে এই এই এক তুলে তাকাতেই এই পকেটের মধ্যে হাত দিল ওই লোকটা, আমি বুঝতেই পেলাম। দিয়ে আমাকে বলছে চাচা এই যে তোমার এক লাখ তেইশ হাজার টাকা তুমি বুঝে নাও। এইভাবে দোলা করে বলছে চাচা তুমি তো গুনলেই, তা আমি তো দুই ফিরে গুনলাম, আমার এই টাকাটা আমি থুয়ে দিই। আচ্ছা থুয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর আমি বললাম যে হাসিল করেন ভাই চলেন। করছে এখনও আমাদের দু তিনটা গরু কেনা লাগবে, আপনি তাহলে রোদের মধ্যে বসেন। হ্যাঁ, তা আমি খালি দাঁড়া দাঁড়া তো করছে চাচা টাকা তো দিয়ে দিছি, একটু পরে এসে করছে তাহলে তুমি আবার খাইয়ে কী করবে? তা আমি বললাম তাই তো আমি টাকা পায়ে গেছি, আমি চলে দিই। তো কিছুক্ষণ পর আমার সাথে যেটা রাখালটা ছিল তিনি বলেছে রোহিত ভাই আমি আমার কিছু খাওয়া লাগবে, খিদে লেগে গেছে, খুবই খিদে। তখন আমি মনে করলাম যে তাহলে এক হাজার টাকা ভাঙা লিয়া তুইও লিয়া খাওয়ার জন্য কী খাবো, আমার জন্য খাওয়ার জন্য লিয়া ভাই রুটি মুটি যা পাস লিয়া, তো পেটে আগুন ধরে গেছে, লিয়া তোরা আমরা কামলা মানুষ লিয়া। এখন ওই টেকা বাই করে দাও, উপরে একখান বাই করার পরে আমার মাথার মাথা এলোমেলো হয়ে গেছে। আমি টেকাটা একেবারে কীভাবে যে সর্বনাশ করে ওরা দিল, আমি গুনার পর ওই টেকাটা এই কাগজ হয়ে গেল, জাল হয়ে গেল, আমি কিছু বুঝতে পারলাম না। তারপরে ওখানে যা খুঁজবে যা দেখে ওরা আর ওটি নাই, তামাল হাট খুঁজে খুঁজে আর নাই।
তে আমার বক্তব্য এইটুকুই আমার। আর ওইখানে গেলাম ওই ওই হাসিল ঘরে হেলানোর পর তা উনিরা ওই বললো যে চাচা তুমি একটু গরু বেচালা দিছ, হাসিল করনি, আমরা আর কী করতে পারি। তখন আমার লোকজন, আমি ঠাস করে পড়ে গেছে, আমার লোকজন ধরে নিয়ে আমাকে বাড়ি নিয়ে এসছে। এইটুকুই বাবা। আর পাঁচটা মেয়ে বা
বা আমার পেটা করে গরুটা দুজন পঁচিশ হাজার টাকা দিয়ে দুই ভাইকে দুজন দিয়ে বেটার বোরাতে তো হলো না গো। আর
নেই গো,
গরু বিক্রি করবে নিয়ে যা বেটা, পাঁচটা মেয়ে একটা ছেলে শেষে শেষ হবে।
আর পাঁচটা মেয়ে দিকে আমি দিছিলাম।
গরুটা বিক্রি করবে যা জাল টাকা দিছে বেটা আমার ওখান থেকে বার বার আসবি আমি মনে মনে বলে মনে করছিল না, তা আল্লাহ নিয়ে আসা তাই আসছে।